পাতি নেতা, পুতি নেতা, এই পাতি নেতার হলে সবচেয়ে বেশি খারাপ, ঠিক কি না? কিছু পাতি নেতা আছে না, এই যে আমার যুবক ভাইরা এখন দাঁত কেলকেলায় হাসতেছে, এই এরাই কিন্তু এদের পিছে পিছে ঘুরছে আর স্লোগান দিছে। যাক এরা বুঝে নাই, তখন স্লোগান দিছে আর কইছে আমার ভাই তোমার ভাই, এমক ভাই সেমক ভাই, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত। কইছে কি কয় নাই? হ্যাঁ যুবকেরা, তোমরা চিনতে পারো না তাদেরকে, তারা মানুষরূপী শয়তান। তারা তাদের ছেলে মেয়ে আগেই বিদেশে পাঠায় রাখছে, তোমার তোমার শুধু তোমার শুধু তোমার ভালদা ভাল দিয়ে রাখছে, তোমার দিয়ে কাজ করাবে এই জন্য, ঠিক কিনা? এখন ওই গুরু ঠাকুরগুলো পলায় গেছে, এই যে ছাগলের তিন নম্বর বাচ্চাগুলো লাফাইতেছে, ঠিক কিনা? কারণ বড় তো মারতে পারে নাই, কিন্তু আগের থেকেই বুঝছে, আগের থেকে বুঝে ইউরোপ আমেরিকা পালাইছে। আর যেটি ওই যে পাতিনেতা আসিল, এটা মনে করেন মানুষ পিড়ে চাপা করে লিছে। পাতিনেতা আসেনি। এই জন্য নেতার পিছনে ঘোরা যাবে না, ঘুরতে হবে আল্লাহর পিছনে, ঘুরতে হবে রাসূলের পিছনে। এত জীবন তাদের পিছনে শ্রম না দিয়ে যদি আমল আমলও করতা, আল্লাহ তাআলা তোমাদের জান্নাত বানায় দিতেন, ঠিক কি না? আর রাগ করলেন? আমার কথা বুঝতেছেন নি? আর কমু না শেষ করুন? আমি কিন্তু তাহিরি সাহেবের মতো বলবো, বুঝলে বুঝপাতা, না বুঝলে পাগলায় থিতা মিডা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না, পাগলা ভালো মন্দ বুঝে না, পাগলা রে জিলাপি দিও না, ঠিক আছে নি? এই জন্য বলি, কারোর পিছনে দৌড়ানো যাবে না, দৌড়াইতে হইবে কার পিছনে? আল্লাহর পিছনে দৌড়াবেন। আপনি দুনিয়াতে কি চান, আল্লাহ তাআলা আপনারে সব দিয়ে দিবেন। আপনি দুনিয়াতে চান সম্পদ, আল্লাহ তাআলা আপনার সম্পদের মালিক বানাবেন। আপনি দুনিয়াতে চান প্রতিপত্তি, আল্লাহ প্রতিপত্তি মালিক বানাবেন। আপনি দুনিয়াতে চান ইজ্জত, আল্লাহ ইজ্জতের মালিক বানাবেন। দুনিয়াতে যা চান আল্লাহ তা দিবেন। কিন্তু আল্লাহ বলেন, বান্দা মানলাহুল মাওলা ফালাহুল কুল, ও বান্দা তুমি আমার জন্য হয়ে যাও, আমি আল্লাহ তোমার জন্য হয়ে যাব। পারবো তো আল্লাহর জন্য হতে পারবো? যুবক ভাইরা থাকেন, আপনাদের শেষে আরেকটু কথা আছে, এটা শেষ করার আগে কমু, ঠিক কিনা? থাকেন থাকেন, যায়েন না, ঠিক আছে নি? এবার আসেন, ওই যে আমরা বলতেছিলাম সন্তান হাফেজ বানাইলে কি লাভ। এবার মনে করে এখন তো কয়জন জান্নাতে নিব? মাশাআল্লাহ দশ জন না, আটজন নিবে হচ্ছে ব্যক্তি বিশেষ, দুইজন নিবে হচ্ছে শ্রেণী বিশেষ, ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, সকলে বলছি আমিন। আরে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে কেউ আপনাকে ওই দিন চিনবে না যে নেতার পিছনে ঘুরছেন, ওই নেতার সাথে কিয়ামতের ময়দানে দেখা হয়ে যাবে। অনেকে আবার এখানে ভণ্ড পীরের মুরিদ আছে, সে ভণ্ড পীরদের সাথে তাদের দেখা হয়ে যাবে।
এবার বলবে নেতার বলবে, নেতা আপনার পিছনে কত দৌড়াইছি, এখন আমি একটা ন্যাক পাই না, এই, এই, আমি একটা ন্যাক পাই না, আমার একটা ন্যাক দাও, আমি জান্নাতে যেতে পারবো। নেতাই কইব, তুমি আমার কিসের কর্মী? আমি আমি নিজে তো দুনিয়াতে ধ্বংস হইছি, তুমিও আমার সাথে সাথে ধ্বংস হইছো, যাও এখান থেকে, আমার কাছে আমি তোমার চিনি না। যাবে বাপের কাছে যাই বলবে, বাপ একটা নেক দাও, বাপে বলবে আমার কোনো সন্তান নাই। মায়ের কাছে যাইয়া বলবে, মা একটা নেক দাও, মা বলবে আমার কোনো সন্তান নাই। ভাইয়ের কাছে যাবে, বোনের কাছে যাবে, কোনো কাম হবে না। আল্লাহ তাআলা এই কথা আগেই কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছিল, কিন্তু বান্দা সেই কথার উপর আমল করে নাই। আল্লাহ তাআলা আগেই বান্দাকে জানিয়ে দেওয়ার বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ তাআলা বলেন, বান্দা, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ওই দিন তোমাকে কেউ চিনবে না। কে কে তোমাকে চিনবে না? ওয়া উম্মিহি ওয়া আবি, তোমার মাও তোমাকে চিনবে না, তোমার বাবাও তোমাকে চিনবে না। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তোমার বিবিও তোমাকে চিনবে না, তোমার সন্তানও তোমাকে চিনবে না। ওই দিন কারো কাছে একটা নেক চাইয়া তুমি পাইবা না। আল্লাহর কাছে যাই বলবো, আল্লাহ, আল্লাহ ডাক দিবে, কি খবর, একটা নেকের ব্যবস্থা করছো? সে বলবো, আল্লাহ সবার কাছে চাইছে, আমার দেখলেই মানুষ পালায়া যায়। আল্লাহ বলবে ঠিক আছে, একটা নেক যখন পাও না, একটা গুণা যখন বেশি, যাও একটা গুণার পরিমাণ সম পরিমাণ জাহান্নাম খাইতে আসো, যাও। ঠিক কিনা? যখন সন্তান সন্তানটারা আলেম বানাবেন, হাফেজের কথা তো বললাম দশজন, আলেমদের এমন কোনো সংখ্যা গণনাই নাই, আলেমরা অনেক মানুষ জান্নাতে নিয়ে যাইতে পারবে। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কোরআনের হাফেজদেরকে, আলেমদেরকে বড় সম্মাননা দিবেন। আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়ায় তাদেরকে মেহমানদারি করাবেন। এবার ডাক দিবেন, ডাক দিবেন, ডাক দিয়ে বলবেন আলেমদেরকে বলবেন, হাফেজদেরকে বলবেন, তেলাওয়াত করো। কি করো? তেলাওয়াত করো। তারা কোরআন শরীফ তেলাওয়াত করতে থাকবে, আল্লাহ শুনতে থাকবেন। আল্লাহ খুশি হয়ে বলবেন, তোমাকে সব থেকে বড় জান্নাতটা দিলাম, আর এক হাজার আয়াত তুমি তেলাওয়াত করতে পেরেছো, এক হাজার তালা বিল্ডিং আমি আল্লাহ তাআলা তোমার জান্নাতে বানায়া দিলাম। এবার তারা জান্নাতের সুসংবাদ আল্লাহ দিয়ে দিলেন, ঠিক।